হ্যালো মনুরা, মুই কলম সোমপুর বিহারে চলে আইছি। তো কিরমের আইলাম মুই এই সোমপুর বিহার, মানে এই বৌদ্ধ বিহার, মানে এই পাহাড়পুরে আইলাম কি বিল, এটা তো দেখাইতে হইবে। চলেন ফ্ল্যাশব্যাকে চলে যাই। আসসালামু আলাইকুম গাইস, আমি Mir Shoad. এই রেল স্টেশনের সাইডে আছি, মানে আমি রেলগাড়িতে আসছি বিষয়টা এমন না, আমি ঢাকা থেকে আসছি বাসে। যেহেতু আমার জয়পুরহাট সরকারি কলেজটা ঘোরার ইচ্ছে ছিল, সেহেতু আমি এই জায়গায় ল্যান্ড করলাম। কলেজটা তো এই পাশেই, যাই হোক কলেজটা ভ্রমণ করা হলো। এরপর কলেজের এক পোলারে দড়িয়ে একটা সোলোমন এলাম। এখন গাইস মুই পাহাড়পুরে যামু। কি বিলে যামু? রেল স্টেশনের উত্তর মাথায় না দক্ষিণ মাথায় না উত্তর মাথায়, আবার আউলাইছি। আর যাই হোক, ওই পাশে দোকানপাট ওই রুমের দেখে ওই দিকলে আটা ধরবেন। মাঝে মাঝে হামার ক্যামেরা হামাকেই ব্লার করিয়ে ফেলায়, হেইকেলেই মেজাজটা যায় গরম হইয়া। তো আপনাদের কাছে একটা কথা, আপনারা কখনোই বেলাইনের গাড়িতে যাবেন না, লাইনের গাড়িতে যাবেন। এখন আপনাকে মনে এক প্রশ্ন কিরবির কিরবির করতে আছে যে দাদু মুই বেলাইনের গাড়ি আর লাইনের গাড়িটা বুঝবো কেমন তারা। হা দাদু, মুই এই প্রবলেমটায় পড়ছিলাম। প্রবলেমটা শুনতে চান? শুনেন তাইলে। ঢাকা থেকে রাত 9:30টার বাস সেরে আসার পর জয়পুরহাটে থামে রাত 3:30টায়। তখন আমি রেল স্টেশনে জুস খাচ্ছিলাম। যাই হোক, এরপর এক নেয়াবাড্ডে করলাম যে ভাই এই সোমপুর বৌদ্ধবিহার পাহাড়পুর কোন দিকে, কোন দিক দিয়ে যায়? এরপর তো হে বাঙ্গাই সাঙ্গাই করলে, মানে বিস্তারিতভাবে বলছিল। মানে সত্যি সত্যি কিন্তু আমি বরিশালের ভাষাটা ইউজ করিনি, আমাকে কেউ বলতেই পারবে না যে আমি বরিশালিয়া। আপনাদের কাছে তো একটু ফান করে বললাম, জিজ্ঞেস করছিলাম যে ভাই কোথা দিয়ে যায়, তখন সে বলল যে অটোতে গেলে ভালো হয়, 35 টাকা ভাড়া। ভোর হওয়ার পর ফার্স্টে তো অটো পাইনি, অন্য গাড়ি পাইছিলাম, তারা চায় 150-200 টাকা। ওরে বাবা! অটোওয়ালারা কিন্তু পাহাড়পুরে নিয়ে আসবে ঠিকই, কিন্তু পাহাড়পুর গেটে আসতে হইলে আপনাকে আবার 5 টাকা দিয়ে অটোতে উঠতে হবে। তো আমি আবার অটোতে উঠা এই 2 নম্বর গেটে আসলাম। আরও অনেক গেট আছে মনে হয়। তুমি কেবল স্যাত করে ঢোকা ধরমু, এর মধ্যে দিয়ে পাশে টিকিট কাউন্টার লেখা, প্রবেশ মূল্য। ওরে বাবা, প্রবেশ মূল্য দিয়ে আবার সিরিয়াল বাজে গেছে। দেশি পর্যটক 30 টাকা, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরের পরীক্ষার্থী, ওই সরি শিক্ষার্থী 10 টাকা। ভাই সত্যি কথা কি জানেন, মুই তো ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়িয়ে আইছি, এখন আবার ভার্সিটি, হ্যাঁ না ওই সেমিস্টার, একই কথা, খালি পরীক্ষা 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 আর পরীক্ষা, পরীক্ষা দিয়ে মোর টানা টানা হয়ে গেছে জীবনটা। ছাত্রছাত্রীদের শেখার সময়টা কোথায়? পরীক্ষা দিয়েই তো আগুইতে পারে না, আর এগোতে পারে না। হের লেগে ভাই শিক্ষার্থী জায়গায় পরীক্ষার্থী হয়ে গেছে ভুলবশত। সার্ক বহির্ভূত বিদেশি পর্যটকের জন্য 500 টাকা, সার্কভুক্ত বিদেশি পর্যটকের জন্য 200 টাকা। সিস্টেমটা কিন্তু ভালো আছে, এক জায়গায় বাংলা আর এক জায়গায় ইংলিশ, বিদেশিরা যেন পড়তে পারে। যেমন ভাই আমি এই ব্লগটা পুরোটাই কিন্তু বরিশালের ভাষা ইউজ করতে পারি, কিন্তু আপনারা কিন্তু আমার কাছে অনেকেই বিদেশি, অনেকেই কিন্তু বরিশালের ভাষাটা বোঝে না সহজে। যেমন চিটাগাং, সিলেটি, এই রাজশাহী, এই জয়পুরহাটের অনেকটা বুঝি না, আবার অনেকটা বুঝি, বুঝতেও একটু সময় লাগে। তো যাই হোক, আমি যেহেতু দেশি পর্যটক 30 টাকার একটা টিকিট লইলাম। হেই পর তো ঢুকে গেলাম আমি সোমপুর মহাবিহার, বৌদ্ধবিহার, পাহাড়পুর, মানে পাহাড়পুর গ্রামে বিহারটা অবস্থিত। আমার মনে খালি প্রশ্ন জায়গা এটা জয়পুরহাটের, কিন্তু না, এটা হচ্ছে নওগাঁ জেলার বদলগাছি উপজেলায় পাহাড়পুর গ্রামে বিহারটা অবস্থিত। কতক্ষণ ক্যামেরা সোজা বাইলে ভিডিও করি, কতক্ষণ এই চ্যাপটা বাইলে ভিডিও করি, মানে যে কাল যা মনে চায়, বুঝছেন। সময়টা ছিল 11টা। ভাবছিলাম এত রৌদ্রে হয়তো কেউ আসবে না তেমন একটা, তারপর দেখি আশেপাশে অনেক মানুষ, দূরে দূরে গার্ডেন।
দেখেন গার্ডেনের ভিতর আবার কতগুলো অ্যানিমল আর্ট করা। আচ্ছা একটা কথা, কেউ যদি বরিশাল বিভাগের বরগুনা জেলা থেকে এখানে আসেন, আমি তো বরগুনার ছেলে, আচ্ছা যাই হোক, বরিশাল বিভাগের মধ্যে কেউ যদি রাজশাহী বিভাগের এই নওগাঁ জেলায় আসেন তাহলে একটু কমেন্ট করেন তো, আমি একটু দেখতে চাই। রোদের মধ্যে ঘুরতে ঘুরতে আমার মাথা মাথা ড্যামেজ হয়ে গেছে, হেই তো একটুখানি বইয়ে রেস্ট করতে আসি। চাইলাম একলাসা ঘুম দিমু, হ্যাঁ তো সময় নাই মোর দ্বারে। मेरे बहुत नींद आ रही है, मैं चाह रहा हूँ यहाँ पर एकला सा घूम देने के लिए। फिर मैं सोच लिया मेरे पास इतना टाइम नहीं है, तो मैं जल्दी उठकर वीडियो करना शुरू कर दिया। यहाँ पर आप लोगों ने দেখতেছেন কিভাবে ফটো তুলতে হয়। তো আমি একলা আইছি ভাই, আমারও তুলে দেবে কেডা। তো আমি আবার সানগ্লাসটা পরিয়ে আবারও ক্যামেরাটা লইয়া একটা ঘুরুনি দিলাম। তো অনেক মানুষের কাছে তো ছবি তোলার কথা বলা যায় না, নিজেই নিজেরটা করতে হয়। যাই হোক, আমি যেহেতু সিঙ্গেল আসছি, আমি ফোনটা সাইডে রেখে কিছু শর্ট ভিডিও টিকটক করলাম, সোলোমো করলাম, এই তো চলতে আছে। এই ভিডিওটা আমি ল্যান্ডস্কেপে মানে স্যাপডাবাইলে করলাম। নিচে যে আমার ফোনটা ছিল তারা হয়তো খেয়াল করে নাই। আমার যদি ওই একটা গার্লফ্রেন্ড থাকতো, আমি ওই গার্লফ্রেন্ডের লইয়ে ঘুরতে আইতাম, না বউ না গার্লফ্রেন্ড না বউ। আচ্ছা যাই হোক, ভাই আপনি যদি ভিডিওটা দেখে থাকেন তাইলে মাইন্ড করবেন না, আপনি আইসে পারছেন ভিডিওতে। আমি তো এই প্রথম আসলাম, তাই একলা একলা আনন্দ করতেছি। এখানে বসে আরও অনেক ভিডিও করছি যেগুলো আলাদাভাবে রাখছি। পাশে আবার একটা পার্কের মতো একটা জায়গা আছে, তারপর ড্রেস পাল্টাইয়া আরও কিছু ভিডিও করলাম।
এখন বাজে 1:30, আমার পেটে ক্ষুধায় ভরা, এই ক্ষুধায় ভরা। সো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই, ভ্লগ এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।